এক লোক গেছে মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে যাইয়া দেখে এখানে সব জাতের জিনিসই আছে, এখন সবটি তো খাইতে মন চায় কিন্তু টাকা তো নাই। কয় ভাই আমার আধা কেজি মিষ্টি দেন তো। কয় আচ্ছা ঠিক আছে দিলাম। কয় আর কি? কয় আধা কেজি জিলাপি দেন। কয় এটাও দিলাম। কয় আধা কেজি গোজা দেন। কয় এটাও দিলাম। কয় আধা কেজি বুরিন্দা দেন, এইটাও দিলাম। কয় আধা কেজি বাতেশা দেন, এইটাও দিলাম। কয় আরো কিছু আছে? কয় শিরা আছে একমাত্র। কয় তাইলে শিরা দেন আধা কেজি। কয় আরো কিছু আছে? কয় না আর নাই। কয় এখন একটা বললন, এটা লইয়া সব একসাথে গুট মিশাল করেন। করছে, করলে পরে কইতাছে, কয় টিয়া পয়সা তো আমার কাছে বেশি নাই, সবটি তো খাইতে মন চাই, এইখান থেকে মাপি আমার আধা কেজি দিই। আমি এরকম একটা বেকায়দায় পড়ছি। ও আহম্মদ শাহ্ নূরী, ও আহম্মদ শাহ বাবা, ও আহম্মদ শাহ বাবা। আহমদ শাহ, এখানে আহমদ শাহর উত্তরসূরি যারা আছে এর মধ্যে আহমদ শাহর যিনি অর্ধাঙ্গিনী আমার পীর মা, সকল ভক্তদেরকে নিয়ে আই এই গানটা। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো আহম্মদ শাহ্ নূরী।
তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো দয়াল রাহাত শাহ নূরী, আমায় দয়া করো কালো শাহ বাবা নুরি। তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো শামসুল আলম নুরি, আমায় দয়া করো দয়াল শরীফ শাহ নুরি, আমায় দয়া করো দয়াল কামাল শাহ নুরি, আমায় দয়া করো বুদ্ধিমান শাহ নুরি। তোমার প্রেমে কত আশেক হয়ে যায় পাগল, দিবার মতো আর কি আছে দুই নয়নের জল। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে কত আশেক হয়ে যায় পাগল, দিবার মতো আর কি আছে দুই নয়নের জল। তুমি আমার সহায় সম্বল পারের কান্ডারি, তুমি আমার সহায় সম্বল পারের কান্ডারি, আমায় দয়া করো দয়াল, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো বাবু শাহ নূরী। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো দয়াল শরীফ শাহ নূরী, আমায় দয়া করো শামসুল আলম শাহ নূরী, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি। হাতে আমার নাই গো করি নাই সাধন ভজন, আর কিছু চাই নাই আমি চাই রাঙা চরণ। আল্লাহ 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 আল্লাহ। হাতে আমার নাই গো করি নাই সাধন ভজন, আর কিছু চাই নাই আমি চাই রাঙা চরণ। তোমার চরণ সেবা যেন করিতে পারি, তোমার চরণ সেবা যেন করিতে পারি, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো শামসুল আলম শাহ নূরী, আমায় দয়া করো দয়াল কামাল শাহ নূরী, আমায় দয়া করো দয়াল বাবু শাহ নূরী। এই হবিলে কান্দে বাবা তোমার দরবারে, নিদানে পড়িলে দেখা দিও আমারে। আল্লাহ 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 আল্লাহ। এই হবিলে কান্দে বাবা তোমার দরবারে, নিদানে পড়িলে দেখা দিও আমারে। গুনাহ খাতা মাফ করিয়া লইয়া উদ্ধারি, গুনাহ খাতা মাফ করিয়া লইয়া উদ্ধারি, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী। তোমারই দরবারে আমি মিনতি করি, ও আহম্মদ শাহ নূরী, তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো বাবু শাহ নূরী। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো শামসুল আলম শাহ নূরী, আমায় দয়া করো দয়াল শরীফ শাহ নূরী, আমায় দয়া করো দয়াল কামাল শাহ নূরী, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী, আমায় দয়া করো আহম্মদ শাহ নূরী।